10টায় 10 দিকে প্রথমে আমরা নজর রাখবো পুরীর দিকে, কারণ ফের পুরীতে পদপিষ্ঠের ঘটনা ঘটলো। আর এবার পুরীর গুচিন্ডা মন্দিরের কাছে মর্মান্তিক ঘটনা ঘটে গেল। রথের সামনে ভিড়ের চাপে হুড়োহুড়ি পরিস্থিতি তৈরি হয়। ঘটনায় 3 পুণ্যার্থীর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আহত বহু সংখ্যক মানুষ। মৃতদের নাম বাসন্তী সাহু, প্রেমাকান্ত মোহান্তি এবং প্রভাতী দাস। এই মুহূর্তের বড় খবরে নজর রেখেছি আমরা, পুরীর দিকে রয়েছে নজর। পুরীতে পদপিষ্ঠের ঘটনা সামনে আসছে, ভয়ঙ্কর ঘটনা পুরীতে। পুরীতে পদপিষ্ট হয়েছে পুরীর গুচিন্ডা মন্দিরের সামনে, রথের সামনে ভিড়ের চাপে হুড়োহুড়ির পরিস্থিতি তৈরি হয় এবং এই হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ফের পুরীতে পদপিষ্ঠের ঘটনা। আমাদের সহকর্মী বাসব এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। বাসব, একটু ডিটেলস জানতে চাইবো, পুরীতে গুচিন্ডা মন্দিরের সামনে এমন একটা ভয়াবহ ঘটনা, তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেটা ছিল রথে, যেদিন রথ হয় রথের দড়ি টানা হয় পুরীর মন্দির থেকে তিনটে রথ বেরোয়। একটা রথ জগন্নাথের, সুভদ্রা এবং বলরামের, তিনটে পৃথক রথ। সেই তিনটে রথের ওড়িয়া ভাষায় তিনটে নামও আছে। তো সেই রথগুলো যায় গুন্ডিচায়, গুন্ডিচাতে মন্দির আছে, সেখানেই রথগুলো এক সপ্তাহ মতো থাকে, তারপর আবার ফিরে আসে। অর্থাৎ এই রথের যে মাসির বাড়ি, জগন্নাথের মাসির বাড়ি, সেটাই হচ্ছে গুন্ডিচা। তো সেই গুন্ডিচার উদ্দেশ্যে রথ রওনা দিয়েছিল শুক্রবার, কিন্তু ভিড়ের চাপে খুব বেশি না, জায়গাটা পথটা খুব বেশি না, কিন্তু সেই পথটা যেতে শুক্রবার রথ তিনটে রথই সেখানে পৌঁছতে পারেনি। শনিবার বিকেলে সেই রথ পৌঁছয়, কিন্তু ভিড়ের চাপে সেই রথ থেকে সুভদ্রা, বলরাম এবং জগন্নাথের যে মূর্তি সেটা নামানো যায়নি, রথেই ছিল। রবিবার ভোরে, অর্থাৎ আজকে সকালে বা কালকে খুব ভোর রাতে, এই সময় প্রচুর মানুষ ওই রথের সামনে আসেন এবং সেখানে তিনজন মারা যান আর বেশ কিছু আহত হয় ভিড়ের চাপে। এই হচ্ছে গোটা ঘটনা। কিন্তু যে প্রশ্নগুলো উঠে আসছে সেটা হচ্ছে গত এক বছর বা গত 6 মাস যদি আমরা দেখি, গোয়ায় একটা স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছে। তার আগে সবচেয়ে বড় স্ট্যাম্পেডের ঘটনা সেটা হচ্ছে উত্তরপ্রদেশের ইয়েতে মহাকুম্ভে হয়েছে, তারপরে দিল্লি স্টেশনে স্ট্যাম্পেডের ঘটনা। তার মানে এটা বোঝায়, এবং এই ধরনের ঘটনা প্রচুর ঘটছে। তার আগে এক বছর আগে উত্তরপ্রদেশে এক জায়গায় 100 জনের ওপর মারা গেছে স্ট্যাম্পেডে। তো যেটা দেখা যাচ্ছে যে যখনই অত্যধিক বেশি মানুষ হয়ে যাচ্ছে, অর্থাৎ ক্রাউড যখনই বেশি হয়ে যাচ্ছে, এবং প্রত্যেক আয়োজকই সেই ক্রাউড ম্যানেজমেন্টটা ফেল করছে। পুরীর যে ঘটনা, পুরীতে গত 10 বছর দেখা গেলে দেখা যাবে যে 7 বছরই স্ট্যাম্পেড হয়েছে। এটাকে যে কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যে সরকার, পুরী বলতে ওড়িশা সরকার কিংবা এদিকে উত্তরপ্রদেশের সরকার মহাকুম্ভের ক্ষেত্রে এরা কেন পারছে না, সেইটা নিয়ে এখন একটা বড় কথা বা বড় প্রশ্ন উঠছে। সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা রাজ্য সরকারের উচিত সেটা হচ্ছে ক্রাউড ম্যানেজমেন্টের জন্য নতুন বিধি তৈরি করা, সেই দিকেই যাবে হয়তো বিষয়টা। রনিতা।
একেবারেই বাসব, একটা ক্রাউড তৈরি হবে এবং সেই ক্রাউড ম্যানেজমেন্টের জন্য সুব্যবস্থা থাকবে না, তিনজনের মৃত্যুর ঘটনা ঘটে গেল, এটা সত্যি অত্যন্ত মর্মান্তিক খবর। অনেক ধন্যবাদ, আমাদের সহকর্মী বাসব এতক্ষণ টেলিফোন লাইনে ছিলেন।